হরে কৃষ্ণ বন্ধুগণ, একাদশীর সমানতুল্য ব্রত এই ত্রিভুবনে আর নাই। আগামী 25শে জানুয়ারি 11ই মাঘ শনিবার ষটতিলা একাদশী ব্রত। যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে তার আর অন্য কোনো ব্রত করার প্রয়োজন হয় না। আর একাদশী ব্রত পালন করলে একাদশী ব্রত মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করতে হয়। তাই আসুন আমরা সবাই মিলে ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। আপনাদের চরণে প্রণাম জানিয়ে ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করা শুরু করছি শ্রী গুরুদেবের কৃপায়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? সেই একাদশীর মাহাত্ম্যই বা কি? সেই একাদশী পালন করলে কি ফল লাভ করা যায়? আপনি সবিস্তারে আমার কাছে বর্ণন করুন। তদুত্তরে শ্রী ভগবান যুধিষ্ঠিরকে বললেন, হে যুধিষ্ঠির, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ষটতিলা একাদশীর নামে এ জগতে বিদিত আছে। এক সময় দাল্লভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞেস করলেন, মর্তলোকের মানুষেরা গোহত্যা, ব্রহ্মহত্যা, অন্যের সম্পদ হরণ করা, আরো না জানি অনেক রকম পাপ করে নরকে গমন করেন, যাতে তারা নরক গতি থেকে অতি সহজেই রক্ষা পায়, আপনি এমন কোনো পন্থা উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে এমন কোনো উপায় কি আছে যারা তারা তাদের এই পাপকর্ম থেকে অতি সহজেই রক্ষা পাবে, তা আমাকে উপদেশ করুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয় আমাকে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি জিতেন্দ্রীয় হয়ে কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নান আদি কর্মাদি করার পর শ্রীকৃষ্ণের পুজো করবে। পুজোতে কোনো বিঘ্ন ঘটলে Krishna নাম স্মরণ করবে, রাত্রিতে অর্চনান্তে হোম করবে, তারপর চন্দন, অগুরু, কর্পূর নৈবেদ্য দ্বারা ভগবানকে অর্পণ করবে, অর্চনা করবে। পাণ্ড নারকেল অথবা 100 গুবাক দিয়ে ভগবানকে অর্ঘ্য প্রদান করবেন। Krishna Krishna কৃপালুস্তম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্র বলে শ্রীকৃষ্ণের পুজো করবেন। Krishna আমার প্রতি প্রীত হন বলে শক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, অস্ত্র, পাদুকা, গাভী, তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে যত তিল উৎপন্ন হয় তত বছর তিল দানকারী স্বর্গে বাস করার সুযোগ পান। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল ভেজানো জল দিয়ে তর্পণ, তিল ভোজন, তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে যায়। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। যুধিষ্ঠির একসময় নারদ এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য জানতে চাইলে আমি তার কাছে এই একাদশীর মাহাত্ম্য বর্ণন করেছিলাম, এখন তোমার কাছে তা বর্ণন করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ এবং পূজা পরায়ণা ছিল। উপবাস করার ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল।
সে মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দান আদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের তা প্রদান করত। সে কখনোই ভিক্ষুককে ভিক্ষাদান, ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার কারণে ব্রাহ্মণীর শরীরটা দিন দিন শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনা করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেননি। আমি একদিন কাপালিক রূপ নিয়ে ভিক্ষাপাত্র নিয়ে ওই ব্রাহ্মণীর বাড়িতে হাজির হলাম। ব্রাহ্মণী বললেন, হে ব্রাহ্মণ, তুমি কোথায় থাকো, আমাকে তা সবিস্তারে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে ওই ব্রাহ্মণী ব্রত করার প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলেন। মাটির ঢেলা দান করার ফলে সে একটি মনোরম গৃহ লাভ করলেন। হে নারদ, সেখানে কোনো ধান ও চাল ছিল না। গৃহ শূন্য দেখে সে মহাক্রোধে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কিচ্ছু সাধন ও উপবাসে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমি আমার গৃহে কিন্তু কিছুই দেখছি না। নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজে গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। লোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনলে দেবতাদের পত্নীরা তোমাকে দর্শন করতে আসবে, কিন্তু তুমি দরজা কিছুতেই খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা একাদশী ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই পূর্ণ ফল দিতে রাজি হয়ে যায় তবেই তুমি দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে আসলো সেই ব্রাহ্মণীকে দর্শন করার জন্য। ষটতিলা ব্রতের ফল পেলেই তবেই সেই মানবী দরজা খুলবে বলতে এক দেবপত্নী তাকে তার ষটতিলা একাদশী ব্রতের পূর্ণ ফল প্রদান করলেন। তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। আর উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দেখে বিস্মিত হয়ে গেল। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা কখনো উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজের সাধ্যমতো তিল, বস্ত্র, অন্ন দান করা অতিশয় কর্তব্য। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, সমস্ত দুর্ভোগ নষ্ট হয়ে যায়। এই তিথিতে যদি কোনো ব্যক্তি তিল দান করে, সে অনায়াসেই সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যায়। হরে Krishna বন্ধুগণ, আপনারা সবাই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেন যে দেবতাদেরও অতি প্রিয় এই একাদশী ব্রত, তাই সবাই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। এবং একাদশী ব্রত করা যতটা জরুরি, একাদশী ব্রতের পালন করা ঠিক ততটাই জরুরি। আগামী 26শে জানুয়ারি 12ই মাঘ রবিবার দিন 9:21-এর মধ্যে ষটতিলা একাদশী ব্রতের পালন, তাই দয়া করে সবাই সঠিক সময়ে পালন করে নেবেন। আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। হরে Krishna.